কিয়েভের অভ্যন্তরে রাশিয়ার মুহুর্মুহুর হামলার ক্ষেত্রে ইউরোপীয় ভবন ব্রিটিশ কাউন্সিল ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে জাতিসংঘের অভ্যন্তরে ইউরোপ মিলে রাশিয়ার উপরে চাপ বৃদ্ধির পরিকল্পনার অংশ হিসেবে সম্মিলিতভাবে রাশিয়াকে জবাবদিহির আওতায় আনার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা আলোচনা হয়েছে। বন্ধুরা, আন্তর্জাতিক নিরাপত্তা পরিষদে জাতিসংঘের অভ্যন্তরে যে আলোচনা হয়েছে সেখানে ইউরোপীয় ইউনিয়ন সহ ইউক্রেনের মিত্র দেশগুলোর সাথে রাশিয়া অংশগ্রহণ করেছে। রাশিয়ার উপরে শাস্তিমূলক পদক্ষেপ হিসেবে অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপ এবং এ ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞার ক্ষেত্রে আমেরিকার সাথে আলোচনা করার জন্য ইউক্রেনীয় প্রতিনিধি এখন আমেরিকায় রয়েছে। বন্ধুরা, আমেরিকার বিশেষ দূত মিস্টার উইটকফের সাথে আলোচনার ক্ষেত্রে কিভাবে রাশিয়ার উপরে অতিরিক্ত নিষেধাজ্ঞা এবং চাপ বৃদ্ধি করা যায় সে ব্যাপারে তারা আলোচনা করছে। এখন বক্তব্য হলো, রুশ ফেডারেশনের বিরুদ্ধে এই যে ইউরোপ হঠাৎ করে আবারও অতিরিক্ত অ্যাগ্রেসিভ হলো, এর কারণ কি? ইউরোপের তরফ থেকে জানানো হয়েছে যে যুদ্ধকালীন সময়ে বৃহস্পতিবারে যে মারাত্মক হামলা চালিয়েছে রাশিয়া, সেই মারাত্মক হামলার টার্গেট শুধুমাত্র রাশিয়া নয়, সেই মারাত্মক হামলার টার্গেট ছিল ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন ভবন। বন্ধুরা, এভাবে যদি আরেকটা দেশের দূতাবাস বা তাদের ব্রিটিশ কাউন্সিল অথবা ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন ভবনে হামলা করা হয়, টার্গেটে রূপান্তরিত করে, এর মাধ্যমে মিস্টার Vladimir putin আসলে কি বার্তা দিতে চাইছেন? তিনি কি এমন কোনো বার্তা দিতে চাইছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে যদি ইউরোপীয় ইউনিয়ন আগ বাড়িয়ে নাক বাড়িয়ে ঢোকে, তাহলে এই ধরনের হামলা কেবল শুধুমাত্র তাদের উপরে, ইউক্রেনের মাটিতে যে কোনো দল আসুক বা যে কোনো দেশ আসুক, তাদেরকে রাশিয়া বৈধ টার্গেট হিসেবে ধরে নেবে। অর্থাৎ ইউক্রেনের মাটিতে যে কোনো দেশের রাশিয়া বিরোধী কর্মকাণ্ড তাদেরকে বৈধ টার্গেট হিসেবে লক্ষ্যবস্তুতে রূপান্তরিত করবে মিস্টার ভ্লাদিমির পুতিনের ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে অন্য যে সকল সামরিক ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, রাশিয়ার আর্টিলারি এবং তাদের কৃষ্ণ সাগর বা ব্ল্যাক সি থেকে ছোড়া তাদের যে সকল সাবমেরিন রয়েছে, সেই সাবমেরিন থেকে বিভিন্ন ধরনের ক্রুজ মিসাইল, তাদের অন্য যে সকল স্টিলথ ফাইটারগুলো রয়েছে, এখান থেকে যে সকল ক্ষেপণাস্ত্রগুলো ইউক্রেনের বিভিন্ন লক্ষ্যবস্তুকে টার্গেট করে ছোড়া হয়, সেগুলোই অন্তর্ভুক্ত থাকবে। বন্ধুরা, এর পূর্বে ন্যাটো পরিচালিত অনেকগুলো প্রশিক্ষণ শিবিরে হামলা চালিয়েছে রাশিয়া, আর সেখানে তারা একই ধরনের বার্তা দিয়েছে, ইউক্রেনের সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য যে কোনো ধরনের পদক্ষেপের বিরুদ্ধে ইউক্রেনের অভ্যন্তরে বা মাটিতে তাদের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এগুলো বিশেষ করে ব্রিটিশ কাউন্সিলের ভবন এবং অন্যান্য ভবনগুলো তো কোনো সামরিক স্থাপনা ছিল না, এগুলো ছিল সেই সকল ইউরোপীয় দেশের বেসামরিক স্থাপনা। তাহলে এই বেসামরিক স্থাপনা নিয়ে আসলে রাশিয়ার এখানে কি ভয়? বন্ধুরা, এখানে ভয় কাজ করেনি, এখানে ওয়ার্নিং কাজ করেছে। মিস্টার Vladimir putin ইউরোপকে ওয়ার্নিং দিলেন। পেছন থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন 2025 2025 সালে আস্তে আস্তে যখন আমেরিকা তার সাহায্যের হাত গুটিয়ে নেয় ইউক্রেন থেকে, তখনই তার সাহায্যের হাতকে আরও বেশি পরিমাণে প্রসারিত করে ইউক্রেনের জন্য ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, যার মধ্যে রয়েছে ফ্রান্স, ব্রিটেন এবং ইটালি, স্পেনের মতো দেশগুলো। মূলত এই সকল দেশগুলো যদি পরিপূর্ণভাবে ইউক্রেনের পাশে না দাঁড়াতো, তাহলে ইউক্রেনের যুদ্ধবিরতিতে রাজি হওয়া বা বর্তমান পরিস্থিতিতে বাধ্য হয়ে রাজি হওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না। আমেরিকার অনুপস্থিতিতে তার যে ঘাটতি সেটি পুড়িয়ে দেওয়ার জন্য বা পুষিয়ে দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের অনুপস্থিতিতে ইউরোপীয় ইউনিয়ন এই যুদ্ধের হাল ধরে এবং সর্বশেষ পর্যায় পর্যন্ত তারা এখনও ইউক্রেনকে ডিফেন্ড করে চলছে। অর্থাৎ ইউক্রেন থেকে তোমরা সরে যাও, না হলে গত বৃহস্পতিবারে যে ধরনের হামলা পরিচালনা করা হয়েছে, তোমরা যদি কোনো সামরিক চিন্তা করে এখানে সৈন্য ডিপ্লয় করো, তাদের প্রতি এই ধরনের বার্তা যাবে। ইতিমধ্যে ফ্রান্স ঘোষণা করেছিল যে যখন এখানে একটি যুদ্ধবিরতি বাস্তবায়িত হবে তখন শান্তিরক্ষী পাঠাবে ইউরোপীয় ইউনিয়ন, আর তখনই তেলে বেগুনে জ্বলে ওঠে রাশিয়া এবং তখনই যুদ্ধবিরতির ব্যাপারটি একটু ভেস্তে দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। মিস্টার ম্যাক্রো কি বলেছিলেন? তিনি বলেছিলেন, রাশিয়ার সাথে একটি দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি বা যুদ্ধবন্ধের চুক্তি স্থাপিত হলে পরবর্তীতে ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী ইউক্রেনের অভ্যন্তরে মোতায়েন করা হবে। রাশিয়ার এই লক্ষ্য বুঝতে আর দূরে থাকে নাই বা দেরি হয় নাই। তারা তখনই স্পষ্ট করে বলে দিয়েছে যে ইউক্রেনের অভ্যন্তরে শান্তিরক্ষী মোতায়েন করতে হলে অবশ্যই সেই শান্তি বা নিরাপত্তা গ্যারান্টির ক্ষেত্রে রাশিয়ার অংশগ্রহণ থাকবে। অর্থাৎ ইউক্রেনকে যে নিরাপত্তা গ্যারান্টি দেওয়া হবে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার তরফ থেকে, সেই নিরাপত্তা গ্যারান্টির ছাতাতলে রাশিয়ার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে এবং সে ইউক্রেনের নিরাপত্তা দেবে বা নিরাপত্তা গ্যারান্টি দেবে। রাশিয়ার কনসার্ন অথরাইজেশন ছাড়া ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি দিয়ে আসলে ইউরোপ এবং আমেরিকা এককভাবে দেবে, সেটি রাশিয়া কখনোই মেনে নেবে না। বন্ধুরা, তার উদ্দেশ্য হলো বা তার পরিকল্পনা হলো ইউক্রেন যে ধরনের একটি সামরিক সাপোর্ট বা সুবিধা আমেরিকা এবং ইউরোপ থেকে পাবে, যুদ্ধবন্ধের পর আমেরিকাকে নিয়ে তার তেমন একটা অবিশ্বাস নাই, তবে ইউরোপ এখানে নিরাপত্তা প্রদানের মাধ্যমে বা নিরাপত্তা প্রদানের নামে ইউক্রেনের অভ্যন্তরে সৈন্য মোতায়েন করার সুযোগ পেলে তারা স্থায়ীভাবে এখানে ঘাঁটি গেড়ে বসবে, আর এখান থেকে যাওয়ার তাদের আর কোনো পরিকল্পনা কোনোদিনই থাকবে না। অর্থাৎ ন্যাটোর আদলে এখানে ন্যাটোর সৈন্যই অবস্থান করবে, কিন্তু ইউক্রেন ন্যাটোর অভ্যন্তরে নাই, কিন্তু ন্যাটোর সকল সুযোগ সুবিধা তারা পাবে, শুধুমাত্র নামটি তারা পেল না। সুতরাং এই পরিকল্পনার বিরোধিতা করে মিস্টার Vladimir putin স্পষ্ট বলে দিয়েছেন, ইউক্রেনের যে নিরাপত্তা গ্যারান্টি সেক্ষেত্রে স্বয়ংক্রিয় এবং সুস্পষ্ট অংশগ্রহণ থাকতে হবে রাশিয়ার। তাহলে শুধুমাত্র যে ইউরোপ বা আমেরিকা এক্ষেত্রে নাক গলাতে পারবে তাও নয়, মাঝে মধ্যে রাশিয়াও ঢু মারতে পারবে, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে। অর্থাৎ দিন শেষে ইউক্রেনকে স্বাধীন করার পরিবর্তে পরাধীন করার একটি পরিকল্পনা মনে হচ্ছে, যেখানে মিস্টার Vladimir putin কোনোভাবেই এই অবস্থা থেকে সরতে চাইছে না। আর সেই ব্যাপারটিকে ওয়ার্নিং দিয়ে মূলত ব্রিটিশ কাউন্সিল এবং ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন ভবনের উপরে দ্বিতীয় দফা হামলা পরিচালনার মাধ্যমে মিস্টার Vladimir putin প্রমাণ করলেন আসলেই তিনি অতি বিচক্ষণ এবং রাশিয়ার স্বার্থের ব্যাপারে আপাতত তার ছাড় দেওয়ার কোনো মনোভাব নেই এবং যুদ্ধটি বন্ধ করার ক্ষেত্রে তার যে মৌলিক একটা চিন্তা ছিল, সেক্ষেত্রেও তার কোনো মনোভাব থাকবে বলে আমার কাছে মনে হয় না। আর তারই প্রতিশোধ হিসেবে প্রতিনিয়ত যে ধরনের হামলা চালায় রাশিয়া, তারই প্রতিশোধ হিসেবে পশ্চিমা বিশ্ব এবার বসলো নতুন খেলায়। জাতিসংঘের মাধ্যমে তাকে চেপে ধরা, অর্থনৈতিক নিষেধাজ্ঞার মাধ্যমে চেপে ধরা এবং আমেরিকাকে সাহায্য সহযোগিতার বাধ্য করা, সেক্ষেত্রে তাদের সাথে আলোচনা করা, আমেরিকাকে বোঝানো এভাবে রাশিয়াকে বাড়তে দিলে ভবিষ্যতে তার বিশেষ করে ইউক্রেনের যে নিরাপত্তা গ্যারান্টি সেটি কতদূর রক্ষিত হবে সেটি হলো এখন আলোচনার বিষয়। বন্ধুরা, এই হামলার পর ইউরোপ এই মুহূর্তে বুঝতে পারছে আসলে তারা কতটা নেগলিগেন্সি অবস্থায় রয়েছে। আমেরিকা যদি তাদের নিরাপত্তা গ্যারান্টি ইউক্রেনের সাথে না দেয়, এখন তারাই ভয়ে আছে ইউক্রেনের অভ্যন্তরে কিভাবে তারা পরবর্তী কার্যক্রম পরিচালনা করবে। সুতরাং এটি নিয়ে তাদের এই ধরনের প্রতিক্রিয়া দেখানো স্বাভাবিক। এখন দেখা যাক কিভাবে সাড়া দেয় মিস্টার Vladimir putin. Vladimir পুতিনের স্থায়ী প্রতিনিধি জাতিসংঘে নিযুক্ত, তিনি অবশ্যই এগুলোকে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন যুদ্ধবিরতির ক্ষেত্রে আমেরিকার সাথে সামগ্রিক উদ্যোগের সাথে অবশ্যই একত্রতা পোষণ করে রাশিয়া, তবে কোনগুলো নিয়ে আলোচনা হবে, একত্রিত হবে, সেগুলো পূর্ব থেকেই ঠিক করে নেওয়া উচিত। সুনির্দিষ্ট অবস্থান ছাড়া অস্পষ্ট আলোচনা কোনো ফায়দা দেবে না যুদ্ধবন্ধের ক্ষেত্রে বা বিরতির ক্ষেত্রে। রাশিয়ার বক্তব্যের মাধ্যমে আপনি কি বুঝলেন জানাবেন।